তো আজকে সকালে আইটেম হয়েছে স্পেশাল লুচি, সবজি আছে এখানে। কচি ভাই ভালো পাবে কাজটা। ঠিক আছে, হাতের স্পিডটা দেখেছ? এই যে মোটা মোটা রসগোল্লা তুলছি, স্পিডটা দেখো হাতে। তুমি পারো না, এই 10 বছর কাজ করছো, আর মানুষটা একদিন এসে হাতের স্পিডটা দেখো। এই যে রসগোল্লা দেখতে পাচ্ছেন, এগুলো পিস হয়েছে একটা 10 টাকা। Guys, welcome back to my new vlog. তো আজকে আমরা চলে যাবো ক্যাটারিংয়ের সার্ভিস, অর্থাৎ সেদিনকে যে বিয়ে বাড়িতে গেছিলাম আইবর দিনকে, আজকে কাঁচি। এবং আজকে আমরা যে পাঁচজন গিয়েছিলাম, 5-6 জন, সেই কজনে যাব। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আজকে বিয়েবাড়ির কিছুটা অংশ হলেও আমি দেখানোর চেষ্টা করবো, এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। তো আপাতত সদস্যরা রেডি হয়ে গেছে, ওখানে যাই দেখাচ্ছি। তো গাইস, আমরা প্রত্যেকে রেডি হয়ে গেছি এবং যে বাড়িতে ক্যাটারিং হবে সে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে কোন টোটোর যে টোটোওয়ালা যাবে তার অপেক্ষায় দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, সব রেডি হয়ে গিয়েছে।
কে টোটোওয়ালা যাবে তাও ঠিক নেই শেষ পর্যন্ত।
এই তো বাড়ির সামনে।
অফিসার টুকটুকলা কয় কাজলের ড্রেসটা কিন্তু ভালো লাগছে, কাজলের কিন্তু হিরো হিরো লাগছে বুঝলে। রিজওয়ান অফিসার, তোমার লোকগুলোকে ডাকো। হ্যাঁ, তো আমরা কাজে অলরেডি বিয়ে বাড়িতে চলে এসেছি এবং আমাদের টেবিলগুলো সব কিছু রেডি হয়ে গেছে, আর জগটা দিলে হয়ে যাবে। এবং আজকে ব্লগটা আবার শেষ পর্যন্ত দেখবে এবং যদি কোনো ব্যক্তির ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। শান্তিপুর ইসলামিক ক্যাটারার, এখানে খুব সুন্দরভাবে পরিবেশন করা হয়, ঠিকানা দেওয়া থাকবে নিচে। অবশ্যই যদি কোনো ব্যক্তির প্রয়োজন হয় যোগাযোগ করতে পারে আমাদের সাথে। এবং বিয়েবাড়ির যে গ্রাম বাংলার যে বিয়েবাড়ি হয় সেই কিছুটা অংশ আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করবো, কীরকমভাবে পরিবেশন করে আমাদের সদস্যরা। চলো আপাতত মানুষজন আসুক, তারপরে আবার দেখা হচ্ছে কি। তো আজকে সকালে আইটেম হয়েছে স্পেশাল লুচি, সবজি আছে এখানে। কচি ভাই ভালো পাবে কাজটা। ঠিক আছে, হাতের স্পিডটা দেখেছ? এই যে মোটা মোটা রসগোল্লা তুলছি, স্পিডটা দেখো হাতে। তুমি পারো না, এই 10 বছর কাজ করছো, আর মানুষটা একদিন এসে হাতের স্পিডটা দেখো। এই যে রসগোল্লা দেখতে পাচ্ছেন, এগুলো পিস হয়েছে একটা 10 টাকা। বিশাল লুচিটা দেবা।
আবার তুলে তুলে ছাড়বা, বলবে না শুধু খায়।
তোমাদের কাজ শেষে খাওয়া দাওয়া চলছে এখন,
না বিয়েতে বলবো।
আসুক নাকি?
কচি হয়ে গিয়েছে,
ভালো লাগেনি।
কি বলছি, খুব ভালো লাগছে। এত সুন্দর আবহাওয়ায় কাজটা করলে। ডালমাল আছে নাকি?
বাড়ি যাবো তো।
এগুলো পেট পেটে খেলাম। তো গাইস আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে আজকের মতো। আমাদের সেক্রেটারি সাহেব, সেই টাকলা অফিসার। তাই আমরা কাজে এসেছিলাম সকাল 9টা থেকে, এখন বাজে 5:30। তো বুঝতে পারছেন পরিশ্রমটা কিরকম হয়েছে। আজ পরিশ্রম হয়েছে ভালো,
হ্যাঁ, কঠিন পরিশ্রম, এমন পরিশ্রম হয়নি কোনোদিন।
তাই
নতুন নতুন ছেলে নিয়েছে।
কচিরা ভালো আছে? কচি তো কয় আমাদের হেল্পারটা কয়?
খুশি। মজা।
ও হেল্পারটা কয়?